সূরা মুহাম্মাদ গল্প আকারে অর্থ, পর্ব ১, আয়াত ১ থেকে ১৯, মোট আয়াত সংখ্যা ৩৮। অন্য নাম আল কিতাল বা যুদ্ধ। সূরা নম্বর ৪৭। সূরার অর্থ পরিবর্তন না করে কাহিনীর মতো ধারাবাহিকভাবে সাজানো হয়েছে। একটি সময় মানুষ দুই দলে বিভক্ত। একদল আল্লাহকে অস্বীকার করে এবং মানুষকে তার পথ থেকে ফিরিয়ে রাখে। তাদের সব কাজ আল্লাহ নিষ্ফল করে দেন। আরেক দল যারা ঈমান আনে, সৎ কর্ম করে এবং যে সত্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর নাজিল হয়েছে তা মেনে নেয়, কারণ সেটি তাদের রবের পক্ষ থেকে সত্য। আল্লাহ তাদের গুনাহ মাফ করেন এবং তাদের অবস্থা সংশোধন করে দেন। কারণ হল, যারা কুফুরি করে তারা মিথ্যার অনুসরণ করে, আর যারা ঈমান আনে তারা তাদের রবের পক্ষ থেকে আসা সত্যের অনুসরণ করে। এভাবেই আল্লাহ মানুষের জন্য তাদের অবস্থা স্পষ্ট করে দেন। তারপর আসে সংগ্রামের মুহূর্ত। যখন মুমিনরা যুদ্ধে কাফিরদের মুখোমুখি হয়, তখন কঠোরভাবে প্রতিরোধ করতে বলা হয়। অবশেষে যখন তাদের শক্তি ভেঙে দেওয়া হয়, তখন বন্দী করা হয়। পরে হয় অনুগ্রহ করে মুক্তি, নয়তো মুক্তিপণ নিয়ে ছেড়ে দেওয়া, যতক্ষণ না যুদ্ধের বোঝা নেমে যায়। এটাই আল্লাহর বিধান। আল্লাহ চাইলে নিজেই প্রতিশোধ নিতে পারতেন, কিন্তু তিনি এক দলকে আরেক দল দ্বারা পরীক্ষা করেন। আর যারা আল্লাহর পথে নিহত হয়, তিনি কখনোই তাদের আমল নষ্ট করবেন না। তিনি তাদের সৎ পথে পরিচালিত করবেন, তাদের অবস্থা ভালো করবেন এবং সেই জান্নাতে প্রবেশ করাবেন যার পরিচয় তিনি তাদের আগে থেকেই করিয়ে দিয়েছেন। হে মুমিনগণ, যদি তোমরা আল্লাহকে সাহায্য করো, তবে তিনি তোমাদের সাহায্য করবেন এবং তোমাদের পদসমূহ দৃঢ় রাখবেন। আর যারা কুফুরি করে তাদের জন্য ধ্বংস, এবং আল্লাহ তাদের আমল ব্যর্থ করে দেন, কারণ তারা অপছন্দ করে যা আল্লাহ নাজিল করেছেন। ফলে তাদের কর্ম ধ্বংস হয়ে যায়। তারা কি পৃথিবীতে ভ্রমণ করে না, যাতে দেখে পূর্ববর্তীদের পরিণাম কেমন হয়েছিল? আল্লাহ তাদের ধ্বংস করেছেন। কাফিরদের জন্য তেমনই পরিণাম রয়েছে, কারণ আল্লাহ মুমিনদের অভিভাবক, আর কাফেরদের কোনো অভিভাবক নেই।
নিশ্চয়ই আল্লাহ ঈমানদারদের জান্নাতে প্রবেশ করাবেন, যার নিচে নদী প্রবাহিত। আর যারা কুফুরি করে, তারা দুনিয়ায় ভোগ করে এবং পশুর মতো খায়, তাদের আবাস জাহান্নাম। হে নবী, কত জনপদ ছিল যারা তোমার জনপদের চেয়ে শক্তিশালী ছিল, অথচ তারা তোমাকে বের করে দিয়েছিল। আমি তাদের ধ্বংস করেছি, তাদের কোনো সাহায্যকারী ছিল না। তবে কি সেই ব্যক্তি যে তার রবের পক্ষ থেকে স্পষ্ট প্রমাণের ওপর আছে, সে তার মতো যার কাছে তার মন্দ কাজকে শোভন করে দেখানো হয়েছে এবং যারা নিজেদের প্রবৃত্তির অনুসরণ করে?
এরপর জান্নাতের চিত্র আঁকা হয়। সেখানে রয়েছে স্বচ্ছ পানির নদী, যার স্বাদ বদলায় না, দুধের নদী, যার স্বাদ অপরিবর্তিত, সুস্বাদু মদের নদী পানকারীদের জন্য, এবং পরিশুদ্ধ মধুর নদী। সেখানে তাদের জন্য সব রকম ফল এবং তাদের রবের পক্ষ থেকে ক্ষমা রয়েছে। তারা কি তাদের মতো হতে পারে যারা জাহান্নামে চিরকাল থাকবে এবং ফুটন্ত পানি পান করবে, যা তাদের নাড়ি ভুঁড়ি ছিন্ন ভিন্ন করে দেবে? তাদের মধ্যে কেউ কেউ তোমার কথা মনোযোগ দিয়ে শোনে, কিন্তু যখন তারা তোমার কাছ থেকে বের হয় তখন জ্ঞানীদের জিজ্ঞেস করে, সে এখন কি বলল? এরা সেই লোক যাদের অন্তরে আল্লাহ মোহর এঁটে দিয়েছেন এবং তারা নিজেদের কামনার অনুসরণ করে। আর যারা সৎপথে চলে, আল্লাহ তাদের হেদায়াত বৃদ্ধি করেন এবং তাদের তাকওয়া দান করেন। তারা কি কেবল কিয়ামতের অপেক্ষা করছে যে তা হঠাৎ তাদের কাছে এসে যাবে? এর নিদর্শন তো ইতিমধ্যে এসে গেছে। যখন তা এসে পড়বে তখন তাদের উপদেশ গ্রহণে কি লাভ হবে? অতএব জেনে রাখো, আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই। নিজের গুনাহের জন্য ক্ষমা প্রার্থনা করো এবং মুমিন পুরুষ ও নারীদের জন্যেও। আল্লাহ জানেন তোমাদের চলাফেরা ও অবস্থান।
সূরা মুহাম্মদ গল্প আকারে অনুবাদ, পর্ব ২ এবং শেষ। গল্পের ধারায় সাজানো হয়েছে, অর্থ পরিবর্তন না করে। মুমিনরা বলত, একটি সূরা নাজিল হল না কেন? কিন্তু যখন সুস্পষ্ট অর্থবোধক সূরা নাজিল হল এবং তাতে যুদ্ধের নির্দেশ এল, তখন যাদের অন্তরে রোগ ছিল, তুমি দেখলে তারা তোমার দিকে এমনভাবে তাকাচ্ছে যেন মৃত্যুভয়ে অচেতন হয়ে পড়ছে। তাদের জন্য ধ্বংস। তাদের কর্তব্য ছিল আনুগত্য করা এবং ভালো কথা বলা। কিন্তু যখন বিষয়টি দৃঢ় হল, তখন যদি তারা আল্লাহর সাথে করা অঙ্গীকারে সত্য থাকত, তবে সেটাই তাদের জন্য উত্তম হতো। তোমরা কি এমন আশা করছ, যদি তোমাদের কর্তৃত্ব দেওয়া হয় তবে তোমরা পৃথিবীতে বিপর্যয় সৃষ্টি করবে এবং আত্মীয়তার বন্ধন ছিন্ন করবে? এরা সেই লোক যাদের আল্লাহ অভিশাপ দিয়েছেন, ফলে তিনি তাদের বধির করেছেন এবং তাদের দৃষ্টি অন্ধ করে দিয়েছেন। তারা কি কুরআন নিয়ে চিন্তা করে না, নাকি তাদের অন্তরে তালা লাগানো আছে? যারা হেদায়েত স্পষ্ট হওয়ার পর পিছিয়ে যায়, শয়তান তাদের কাছে কাজকে শোভন করে তোলে এবং তাদেরকে দীর্ঘ আশা দেয়, কারণ তারা তাদের বলেছে, কিছু বিষয়ে আমরা তোমাদের আনুগত্য করব, অথচ আল্লাহ জানেন তারা যা গোপন করে। তখন তাদের কি অবস্থা হবে যখন ফেরেশতারা তাদের মুখমণ্ডল ও পিঠে আঘাত করতে করতে তাদের প্রাণ বের করবে? এটি এই জন্য যে তারা সেই পথ অনুসরণ করেছে যা আল্লাহকে অসন্তুষ্ট করে এবং তারা তার সন্তুষ্টিকে অপছন্দ করেছে, ফলে তিনি তাদের আমল নষ্ট করে দিয়েছেন। যাদের অন্তরে রোগ আছে তারা কি মনে করে আল্লাহ তাদের বিদ্বেষ প্রকাশ করবেন না? আমি চাইলে তোমাকে তাদের চিহ্ন দেখিয়ে দিতাম, তুমি তাদের লক্ষণ দেখে চিনতে পারতে, তবে তুমি অবশ্যই তাদের কথার ভঙ্গিতে চিনে নেবে। আল্লাহ তোমাদের সব কাজ জানেন।
আমি অবশ্যই তোমাদের পরীক্ষা করব, যাতে প্রকাশ পায় কারা সংগ্রাম করে এবং কারা ধৈর্য ধারণ করে, এবং আমি তোমাদের সংবাদ যাচাই করব। যারা কুফুরি করে, আল্লাহর পথ থেকে বাধা দেয় এবং রাসূলের বিরোধিতা করে, হেদায়েত স্পষ্ট হওয়ার পর তারা আল্লাহর কোনো ক্ষতি করতে পারবে না, তিনি তাদের কর্ম ব্যর্থ করে দেবেন। হে মুমিনগণ, আল্লাহর আনুগত্য করো, রাসূলের আনুগত্য করো এবং তোমাদের আমল নষ্ট করো না। নিশ্চয়ই যারা কুফুরি করে ও আল্লাহর পথ থেকে বিরত রাখে, তারপর কুফুরি অবস্থায় মারা যায়, আল্লাহ কখনও তাদের ক্ষমা করবেন না। অতএব তোমরা দুর্বল হয়েও না এবং শান্তির প্রস্তাব দিও না, যখন তোমরাই প্রাধান্যশীল। আল্লাহ তোমাদের সাথে আছেন এবং তিনি কখনও তোমাদের আমল কমাবেন না। দুনিয়ার জীবন তো কেবল খেল তামাশা। যদি তোমরা ঈমান আনো ও তাকওয়া অবলম্বন করো, তিনি তোমাদের প্রতিদান দেবেন এবং তোমাদের সম্পদ চান না। যদি তিনি তোমাদের সম্পদ চান এবং জোর করেন, তোমরা কৃপণতা করবে এবং তোমাদের অন্তরের বিদ্বেষ প্রকাশ পাবে। দেখো, তোমরাই সেই লোক যাদের আল্লাহর পথে ব্যয় করতে আহ্বান করা হয়, কিন্তু তোমাদের কেউ কেউ কৃপণতা করে, আর যে কৃপণতা করে সে তো নিজেরই ক্ষতি করে। আল্লাহ অমুখাপেক্ষী, আর তোমরাই মুখাপেক্ষী। আর যদি তোমরা মুখ ফিরিয়ে নাও, তিনি তোমাদের পরিবর্তে অন্য জাতিকে নিয়ে আসবেন, তারপর তারা তোমাদের মতো হবে না। এভাবেই শেষ হয় সূরা মুহাম্মাদের অনুবাদ, যেখানে ঈমান, পরীক্ষা, সংগ্রাম, আনুগত্য, ধৈর্য ও দানের শিক্ষা একত্রে স্পষ্ট হয়ে ওঠে।
সূরার মূল বিষয়বস্তু ও শিক্ষা। ১. ঈমান ও আমল। এই সূরায় বলা হয়েছে, যারা ঈমান আনে এবং সৎকর্ম করে, আল্লাহ তাদের গুনাহ মাফ করেন ও অবস্থা সংশোধন করেন। আর যারা কুফুরি করে, তাদের আমল ব্যর্থ হয়ে যায়। ২. সত্য ও বাতিলের পার্থক্য। আল্লাহ স্পষ্টভাবে দেখিয়েছেন, সত্যের অনুসারী ও মিথ্যার অনুসারীদের পরিণাম এক নয়। মুমিনদের জন্য রয়েছে জান্নাত, কাফিরদের জন্য কঠিন শাস্তি। ৩. জিহাদ ও আত্মত্যাগ। এই সূরায় আল্লাহর পথে সংগ্রাম, বিশেষত যুদ্ধের প্রসঙ্গ সম্পর্কে নির্দেশনা দেওয়া হয়েছে। তবে জোর দেওয়া হয়েছে, আল্লাহর সাহায্য ছাড়া বিজয় সম্ভব নয়। ৪. দুনিয়ার জীবন বনাম আখিরাত। দুনিয়ার জীবন ক্ষণস্থায়ী, কিন্তু আখিরাত চিরস্থায়ী। যারা আল্লাহর পথে ব্যয় করে না ও কৃপণতা করে, তারা নিজেদেরই ক্ষতি করে। গুরুত্বপূর্ণ আয়াতের সারাংশ। আয়াত ৭। হে মুমিনগণ, তোমরা যদি আল্লাহকে সাহায্য করো, তবে তিনি তোমাদের সাহায্য করবেন এবং তোমাদের পদসমূহ দৃঢ় রাখবেন।
আয়াত ১৫, জান্নাতের বর্ণনা। নির্মল পানি, দুধ, মধু ও সুস্বাদু পানীয়ের নদী প্রবাহিত থাকবে। শিক্ষণীয় বিষয়: ঈমানের সাথে আমল জরুরি। আল্লাহর পথে ত্যাগ করলে আল্লাহ সাহায্য করেন। কপটতা বা নিফাক ধ্বংসের কারণ। দুনিয়া নয়, আখিরাতই আসল লক্ষ্য।